নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে গতকালকে কেরালার সাথে উড়িষ্যার ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু দুই দুই গোলে ড্র হয়েছে, দুই দলের মধ্যে এক এক করে পয়েন্ট ভাগ হয়ে গেছে। তো ব্যাপারটা হচ্ছে গতকালকের ম্যাচটাতে মানে দুই দলই আউটস্ট্যান্ডিং খেলেছে, সেটা কার্যত বলাই যায়। যেখানে কিন্তু মোহনবাগানের দুজন প্রাক্তন প্লেয়ার হুগো বুমো এবং প্রীতম কোটাল, তাদের থেকে কিন্তু দারুণ পারফরমেন্স দেখা গেছে। তো ব্যাপারটা হচ্ছে গতকালকে হুগো বুমো, যে হুগো বুমোকে শুধু গতকালকে নয়, মানে লোবেরার হাতে যাওয়ার পর থেকে যে হুগো বুমোকে আমরা দেখছি সেই পুরনো হুগো বুমো, কিন্তু মোহনবাগানে সেই রকম হুগো বুমোকে লক্ষ্য করা যায়নি। তো লোবেরার আন্ডারে কিন্তু হুগো বুমো নিজের সেরা ছন্দে ছিলেন, আবার বর্তমানেও কিন্তু লোবেরার হাতে গিয়ে তিনি কিন্তু আবার নিজের সেরা ছন্দে ফিরেছেন, সেটা কিন্তু হুগো বুমোকে দেখলেই বোঝা যাচ্ছে।
এছাড়া বন্ধুরা, গতকালকের ম্যাচে কিন্তু নোয়া সাদাউয়ের একটা পেনাল্টিও হয়, যেটা কিন্তু পেনাল্টি দেয়নি রেফারি, যেটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে সেটা কিন্তু পেনাল্টি ছিল।
তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে ডার্বির আগে জোড়া সুখবর পেল কিন্তু মোহনবাগান। তো বন্ধুরা, ইতিমধ্যে তোমাদেরকে আগেই জানিয়েছিলাম আলবার্টো রড্রিগেজ তিনি কিন্তু দলের সাথে একদম পুরোপুরি অনুশীলন করছেন, তিনি কিন্তু পুরোপুরি সুস্থ, এটা কিন্তু আলবার্টো রড্রিগেজ নিজেও দাবি করেছেন। তো দারুণভাবে অনুশীলন করছেন, যেটা কিন্তু মোহনবাগান সমর্থকদের এই মিনি ডার্বির আগে বাড়তি ভরসা যোগাবে, সেটা কার্যত বলাই যায়। কারণ আমরা দেখেছি যে টম আলড্রেডের থেকে আলবার্টো রড্রিগেজের স্পিডও অনেকটা বেশি, এছাড়া কিন্তু ডিফেন্সিভ কোয়ালিটিও অনেকটাই বেশি, সেটা কিন্তু আমরা দেখেইছি। তো এছাড়া আরেকজন যে প্লেয়ার যে কিন্তু ডার্বির আগে সুখবর নিয়ে এলো সেটা হচ্ছে আশিক কুরুনিয়ান। তো আশিক কুরুনিয়ান গতকালকে পুরো দমে অনুশীলন করেছেন এবং তিনি কিন্তু পুরোপুরি সুস্থ এবং আসন্ন ডার্বি ম্যাচে, মিনি ডার্বি ম্যাচে সেখানে কিন্তু অ্যাভেলেবেল থাকতে চলেছেন এই আশিক কুরুনিয়ান, যেটা কিন্তু মোহনবাগানের জন্য একটা বড়ই সুখবর, সেটা কার্যত বলা যায়। আশিক কুরুনিয়ানের মতো প্লেয়ার অনেক দিন মাঠের বাইরে রয়েছেন, যত তাড়াতাড়ি তিনি ফিরবেন ততই কিন্তু মোহনবাগানের জন্য মঙ্গল। এবং আশিক কুরুনিয়ান তিনি যেভাবে প্র্যাকটিস করেছেন এবং তিনি কিন্তু অ্যাভেলেবেল থাকতে চলেছেন মিনি ডার্বি ম্যাচে, যেটা কিন্তু একটা বড় সুখবর, সেটা কার্যত বলাই যায়। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের প্রাক্তন কোচ কার্লেস কুয়াদ্রাত তিনি কিন্তু স্পেনে ফিরে গেলেন। তো তিনি গতকালকে স্পেনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তো ব্যাপারটা হচ্ছে সবথেকে বড় জিনিস, একটা ভালো জিনিস যেটা কার্লেস কুয়াদ্রাতের থেকে লক্ষ্য করা গেল, যেটা হচ্ছে কার্লেস কুয়াদ্রাত তিনি কিন্তু কোনো রকম এক টাকাও তিনি কিন্তু কম্পেনসেশন নিলেন না এবং তিনি সমর্থকদের যে দাবি উঠেছিল তার মর্যাদা দিয়েই তিনি কিন্তু ইস্ট বেঙ্গল ছাড়লেন এবং কলকাতা ছেড়ে তিনি কিন্তু স্পেনে ফিরে গেলেন। তো এই হচ্ছে ব্যাপার। তো সেরা জিনিস একটা করে গেলেন কার্লেস কুয়াদ্রাত। এমনিতে কোচ হিসাবে খুবই ভালো কোচ, অনেকটা সময় হয় ভালো কোচের আন্ডারেও দল কিন্তু খেলতে পারে না, সেখানে অন্য কোচ এলে দলটা আবার নতুনভাবে জীবিত হয়ে ওঠে, সেরকম হচ্ছে ব্যাপার। তো সেক্ষেত্রে দেখা যাক নতুন যিনি কোচ আসবেন তার হাতে ইস্ট বেঙ্গল আবার চাঙ্গা হয়ে উঠতে পারে কিনা। তবে কার্লেস কুয়াদ্রাত যেটা করে গেলেন সেটা কিন্তু একটা দারুণ জিনিস করে গেলেন, সেটা কার্যত বলাই যায় এক টাকাও তিনি কিন্তু কম্পেনসেশন নেননি, এই হচ্ছে ব্যাপার। তো এইটা বলা যেতে পারে যে স্যাক করলে কিন্তু কম্পেনসেশন দেওয়া হয়, যেহেতু তিনি পদত্যাগ করেছেন তাই তাকে কম্পেনসেশন দেওয়া হয়নি, সেটা আলাদা ব্যাপার। কিন্তু দেখো পদত্যাগ তো অনেক কোচ করতেই চায় না, তারা পয়সা নেবার জন্যই তো পদত্যাগ করতে চায় না। তোমরা দেখেছো ইগর স্টিম্যাচের কী অবস্থা হয়েছিল, এইরকম হচ্ছে ব্যাপার। তো স্যাক করলে পয়সা পাওয়া যায়, পদত্যাগ করলে পয়সা পাওয়া যায় না, এইটা কিন্তু একটা অন্য রকমের ব্যাপার। কিন্তু কার্লেস কুয়াদ্রাত পদত্যাগ করে তিনি কিন্তু দেখিয়ে দিয়েছেন তিনি পয়সার লোভী নন, তিনি কিন্তু সমর্থকদের দাবিটাকে মর্যাদা দিয়েছেন, দিয়ে তিনি কিন্তু কলকাতা ছেড়েছেন। এরপরে তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে নাসির এল খায়াতিকে নিয়ে। তো নাসির এল খায়াতি একটা সময় তিনি কিন্তু মুম্বাই এবং চেন্নাইয়ে খেলে গেছেন, দারুণ প্লেয়ার ছিলেন। তো এই নাসির এল খায়াতি তাকে কিন্তু ব্যান করলো এআইএফএফ এর প্লেয়ার স্ট্যাটাস কমিটি। তো প্লেয়ার স্ট্যাটাস কমিটি তারা কিন্তু এল খায়াতির রেজিস্ট্রেশনের ওপর একটি জাতীয় নিষেধাজ্ঞা আরোপ করেছে। তো এই নিষেধাজ্ঞা কিন্তু ফিফার ডিসিপ্লিনারি প্রধানের আদেশের পরেই কিন্তু আসে। তো যেটা কিন্তু একটা বড় খবর, সেটা কার্যত বলা যায়। যে কারণটা জানা যাচ্ছে কেন তার রেজিস্ট্রেশনের ওপর এইরকম ব্যান করেছে এআইএফএফ এর ডিসিপ্লিনারি কমিটি, যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে নাসির এল খায়াতি তার প্রাক্তন ক্লাব কাতার এফসির সাথে কিছু বিরোধ রয়েছে, যার কারণে পরবর্তী নোটিশ না জারি হওয়া পর্যন্ত তাকে পেশাদারভাবে খেলতে স্থগিত করা হয়েছে। তো দেখো তিনি কিন্তু দু হাজার উনিশ সালে কাতার এসসির সাথে যুক্ত ছিলেন এবং সেইখানেই কোনো রকম সমস্যা কিন্তু চুক্তি সংক্রান্ত রয়েছে, যেটা নিয়ে কিন্তু বর্তমানে একটা সমস্যায় রয়েছে। সেই কারণে কিন্তু এআইএফএফ থেকে তাকে বলতে গেলে ব্যান করা হয়েছে, যেটা কিন্তু ফিফার নোটিশের পর কিন্তু যেটা জারি করা হয়েছে, এটাই হচ্ছে ব্যাপার। তো বর্তমানে তিনি আইএসএল এর সাথে যুক্ত নয়, তবুও কিছু সমস্যার কারণে কিন্তু তাকে ব্যান করা হয়েছে বলেই জানা যাচ্ছে। যদি এই বিষয়ে পরবর্তীকালে কোনো রকম আপডেট পাই অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।